সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে আমাদের টপিক হলো ঈমান আনা না আনার সাথে জান্নাতে যাওয়া এবং না যাওয়ার কি সম্পর্ক, আর আমল দিয়ে জান্নাতে যাব না ঈমান দিয়ে জান্নাতে যাব, নাকি আমাদের দুটোটাই লাগবে। আল কোরআন কি বলছে, যারা কোরআন মানে শুধু বলে তারা কি বলছে, আর প্রচলিত হাদিস যারা মানে তারা কি বলছে। প্রচলিত হাদিস যারা মানে তাদের যদি আপনি বুখারী শরীফ, তিরমিজি শরীফ দেখেন, মুসলিম শরীফ দেখেন, এখানে আসছে রাসূল বলছে লা ইয়াদখুলুল জান্নাতা বি আমাল, তোমরা কখনো জান্নাতে দিয়ে মানে আমলের বিনিময়ে জান্নাতে যেতে পারবে না। আর আমাদের কোরআনিস্ট ভাইরা কি বলছে আমরা এই ব্যাপারে একটু বক্তব্য শুনি তারা তাদের মুখ থেকে। এই যে
হয়ার লিখেছেন, ভাই একটা মানুষ জাহান্নামে যাওয়ার পর কোনো না কোনো দিন জান্নাতে যাবে যদি তার মধ্যে ঈমান থাকে। এটা কতটুকু কুরআন ভিত্তিক? এটা টোটালি কোরআনের সাথে সাংঘর্ষিক। ঈমানের সাথে তো আপনার জান্নাতের সম্পর্ক নাই। কোরআনে আছে। হয়ার লিখেছেন, ভাই একটা মানুষ জাহান্নামে যাওয়ার পর কোনো না কোনো দিন জান্নাতে যাবে যদি তার মধ্যে ঈমান থাকে। এটা কতটুকু কুরআন ভিত্তিক? এটা টোটালি কোরআনের সাথে সাংঘর্ষিক। ঈমানের সাথে তো আপনার জান্নাতের সম্পর্ক নাই। কোরআনে আছে যখন জান্নাতীদের জিজ্ঞেস করা হবে যে তোমাদের জান্নাত কেন দেওয়া হলো, তারা ওইখানে ফেরেশতারাই বলে দেবে তোমরা যেই আমল করতে।
আসসালামু আলাইকুম।
ঈমান আনা কিন্তু একটা আমল। আপনার প্রত্যেকটা কাজের মধ্যে যদি বিশ্বাস না থাকে তাহলে আপনি কি করতে পারবেন না, এই ঈমান এনে কোনো ফায়দা করতে পারবেন না। আমি আপনাদেরকে বলছি এইখানে <clears throat> যে কথাটা আসছে আমরা খুব ছোট্ট করে সংক্ষিপ্তভাবে টপিকটা করব। 2 নম্বর সূরা বাকারার 277 নম্বর আয়াতে যে কথাটা আসছে দেখুন, এই 77 নম্বর আয়াতের মধ্যে আসছে কি, এই যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। তাহলে কি আসছে? ওয়া আমিলুস সলিহাত ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা ঈমান আনে এবং সৎ কার্যবলী সম্পাদন করে, সালাতকে প্রতিষ্ঠা রাখে, যাকাত প্রদান করে, তাদের জন্য তাদের রবের নিকট পুরস্কার রয়েছে এবং তাদের কোনো আশঙ্কাই নেই এবং তারা দুঃখিত হবে না। তাহলে সম্মানিত ভিউয়ার্স, এনে কিন্তু সালাতকে আলাদা করে দেওয়া হয়েছে, ঈমান, আমল, তারপরে সালাত। ঈমান আনছেন, আমল করছেন, সালাত করেন নাই, যাকাত দেন নাই, তাহলে কিন্তু কোনোটাই হবে না, সবই বাদ যাবে। তাহলে ঈমান আনার পর আপনার কি করতে হবে? আমল করতে হবে। আর ঈমান আছে, আমল নাই, আপনি জান্নাতে যেতে পারবেন না। আবার আপনার আমলের শেষ নাই, কিন্তু এটির প্রতি আপনার ঈমান নাই, তাহলে আপনি কি করতে পারবেন না, এই কাম, এই আমল কাজে লাগাতে পারবেন না, এই আয়াত দ্বারাই প্রমাণ করে। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা যদি এই যে আমানু শব্দটা দেখি, এখানে যে কথাটা আসছে 2 নম্বর সূরা আল বাকারার এই শব্দটা যে আসছে, এটা আসছে 723 বার, 723 বার এই শব্দটা আসছে। তো এই যে আলিফ মিম নুন মূল অক্ষর, এই শব্দ দিয়া 723 বার আসছে। তো এইখানে যে কথাটা আসছে দেখুন, আমিন আদেশমূলক ইমান আনো, আমিনু যাই হোক, ইউমিনু বর্তমান ভবিষ্যৎ, তারা ইমান এনেছিল, ইমান আনছে, এটা অতীত ক্রিয়া। আবার আমানা অতীতকাল, ইমান বিশেষ রূপে, মুমিন বা মুমান, মুমিন এইভাবে আসছে কার্য মানে কর্মকারক কর্তৃককারক হিসাবে। তো এই শব্দটা কয়বার আসছে, মানে এটা এভাবে কয়বার আসছে? 723 বার। আল্লাহ কি, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনা সলাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, বিল গায়ব কি? আল্লাহ ওয়াদা দিছেন, তোমরা যদি ভালো কাজ করো আমি তোমাদের কাজগুলি কি করব না, বিনষ্ট করব না, তোমাদের কাজের প্রতিফল দেব। এই যে এটার প্রতি কি করতে হবে, আপনার ঈমান আনতে হবে। এটার প্রতিও তোমার কি করতে হবে, ঈমান আনতে হবে। আচ্ছা, এই যে ঈমান, তো ঈমান ছাড়া আমলের মূল্য নেই, আমল ছাড়া ঈমানের মূল্য নেই। আজকে যারা বলতেছে যে ঈমানের সাথে জান্নাতে যাওয়া এবং না যাওয়ার কোনো সম্পর্ক নেই, এটাও কোরআন ভিত্তিক কতটুকু সত্য আপনারা বিচার করবেন। আবার যারা বলতেছে যে লা ইয়াদখুলুল জান্নাতা বিআমল, আমল দিয়ে কি করা যাবে না, জান্নাতে যাওয়া যাবে না, এটাও কোরআন ভিত্তিক কতটুকু সত্য। এইখানে আমি কয়েকটা আয়াত দেখি। 2 নম্বর সূরার যে 24 নম্বর আয়াতের মধ্যে, আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এবং তোমার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে ও তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে তাতে যারা বিশ্বাস স্থাপন করে ও পরকালকে যারা নিশ্চিত বিশ্বাসী, পরকালের প্রতি যারা নিশ্চিত বিশ্বাসী, পরকালের প্রতি নিশ্চিত বিশ্বাসী। আমি এখন কোরআন ভিত্তিক যে ভালো কাজ করবো, আল্লাহ যেটা বলছেন মান জা বিল হাসানা ফালাহুল আশরু আমসালুহা, যেই ব্যক্তি আমার কাছে ভালো কাজ নিয়ে আসবে আমি তাকে কি দিব? কাজের প্রতিফল দিব। এটার প্রতি আপনার বিশ্বাস থাকতে হবে, এটার প্রতি আপনার ঈমান আনতে হবে এবং এটার মধ্যে কি করা যাবে না, মিশ্রিত করা যাবে না। 6 নম্বর সূরার যে 82 নম্বর আয়াত আসছে, তারপরে আরও আসছে এখানে অনেক আয়াত আসছে, 2 নম্বর সূরা বাকারার 6 নম্বর আয়াতের মধ্যে আসছে, এইভাবে 723 বার আসছে। আর আমাল সম্পর্কে কি আসছে দেখুন। আচ্ছা, আর ইউমিনুনা, ইউমিনুনা বিল গায়ব, বিশ্বাস করে অদৃশ্যের উপর, এটা আসছে 478 বার, 478 বার। আর এই যে শব্দটা আসছে ওয়া আমিলু, এই যে আমিলু, আইন মিম লাম, এই শব্দটা কোরআনের মধ্যে আসছে 313 বার। কি আসছে দেখুন, অবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আর সুসংবাদ দাও তাদেরকে যারা ঈমান এনে আমলে সলে করছে। কি করছে? ঈমান এনে আমলে সলে, ঈমান আনছে আমল নাই, তাহলে তা কোনো কাজ হবে না। আবার আমল আছে তার, অসংখ্য আমল আছে কিন্তু ঈমান নাই, তাহলে কোনো কাজ হবে না। এরপরে এখানে আল্লাহ বলছেন 2-62 ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিরিনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ঈমান আনার পরে যারা আমলে সলে করছে তাদের কোনো ভয় নেই। তারপরে আপনার এই 2 নম্বর সূরা যে 74 নম্বর আয়াতের মধ্যে আসছে তা আমালুন, অতঃপর তোমাদের অন্তরসমূহ এবং পরে কঠিন হয়ে গেল, এরপরে কঠিন হয়ে গেল যেন তা পাথরের মতো কিংবা তার চেয়েও শক্ত, আর নিশ্চয় পাথরের মধ্যে কিছু আছে যা থেকে নহর উচ্চারিত হয়, আর নিশ্চয় তার মধ্যে কিছু আছে যা চূর্ণ হয়, ফলে তা থেকে পানি বের হয়, আর নিশ্চয় তার মধ্যে কিছু আছে যা আল্লাহর ভয়ে ধসে পড়ে, আর আল্লাহ তোমরা যা করো সে সম্পর্কে অবগত। এইভাবে 313 বার আসছে, আসছে। এনে 82-তে আসছে ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার পরে আমলে সলে করতে হবে। তারপরে 2-85-তে আসছে এভাবে 313 বার আসছে আমল সম্পর্কে। তো কোনোটা ছাড়াই কোনোটা হবে না। আপনি কোরআনের একটা আয়াত বাদ দিয়ে দিবেন, মানে আমাল যে শব্দটা আসছে এটা বাদ দিয়ে দিবেন, আবার ইমান শব্দটা রাখবেন, আবার ইমান শব্দটা যেটা আসছে এটা বাদ দিয়ে দিবেন, আমলটা রাখবেন, তাহলে হবে না। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমরা টপিকটা বড় করব না, ছোট করে শেষ করব। এইখানে যারা বলতেছে জান্নাত যাওয়া না যাওয়ার সাথে ইমানের কোনো সম্পর্ক নাই, এটাও কোরআন ভিত্তিক কতটুকু সঠিক আপনাদের উপরে ছেড়ে দিলাম। আবার যারা বলতেছে হ্যাঁ আমল দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, এই হাদিসটাও কোরআন ভিত্তিক কতটুকু সঠিক আপনাদের উপর আমি ছেড়ে দিলাম। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতুন তয়্যিবা।